autocad যে কোনো ফাইলকে PDF করুন খুব সহজেই। PDF করা একেবারে সহজ। কন্ট্রোল পি দিবেন, কি দিবেন? Control P. এখান থেকে এরকম একটা ইন্টারফেস আসবে। আমরা কোথায় ক্লিক করব? যেহেতু PDF করব, ড্রয়িং টু PDF, এখানে লেখাই থাকবে ড্রয়িং টু PDF। PDF যেটা লেখা থাকবে সেটাই সিলেক্ট করব। আর ডিসপ্লে থেকে উইন্ডো, একেবারে ইজি। তারপর যতটুকু PDF করবা জাস্ট ক্লিক করবা, এখানে একটা ক্লিক, এই কর্নার একটা ক্লিক। এখন এইটুকু ক্লিক করলে অর্ধেকই PDF হবে। আমরা সম্পূর্ণ ক্লিক করব। ক্লিক করার পর সেন্টারে ক্লিক করব। সেন্টারে ক্লিক করার পর পিভিতে ক্লিক করব। ওকে, তিনটা কাজ, drawing to PDF, window, center.
জি স্যার। Sir.
খুব কঠিন মনে হয়েছে?
না স্যার।
প্রিভিউতে ক্লিক করবা,
হ্যাঁ।
মাউসের রাইট প্লট, এখান থেকে just click one unit, one unit, just click করলাম।
রাইট।
এখন দেখো অলরেডি PDF হয়ে গেছে, PDF কিন্তু শো করছে।
হ্যাঁ, শো করছে স্যার।
ওকে, আশা করি PDF করতে পারবা।
জি জি স্যার। খুব সুন্দর।